বাবা, তুমি শহর থেকে চলে এসেছো? তোমাকে না বলেছিলাম আমার জন্য একটা সুন্দর জামা আনতে? কই এনেছো? দাও দেখি কেমন হলো জামাটা।
আসলে মা নীলা, আমি তোর জন্য জামা আনতে পারিনি। চাল ডাল কিনতে গিয়েই টাকা শেষ হয়ে গেছে। আর মাত্র 20টা টাকা কাছে আছে, এটা দিয়ে তো আর জামা হয় না। আমাকে তুই কিছুদিন সময় দে, আমি তোর জন্য একটা সুন্দর জামা এনে দেব।
আমি জানতাম আমার কোনো ইচ্ছাই তুমি পূরণ করতে পারবে না। আচ্ছা বাবা, আমি তো তোমার কাছে দামি দামি কোনো জিনিস চাই না, সামান্য একটা জামাই চেয়েছি, এটাও দিতে পারলে না। যদি আমার কোনো ইচ্ছা পূরণ করতেই না পারো তাহলে জন্ম দিয়েছো কেন? নীলা, তুই এসব কি বলছিস? বাবা তো কথাগুলো শুনে খুব কষ্ট পাচ্ছে, তুই কি সেটা বুঝতে পারছিস না? বাবা মাকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না, তাই দয়া করে এসব কথা বলা বন্ধ কর। তুই একদম কথা বলবি না, তোর আর আমার মধ্যে অনেক তফাৎ। তুই একই জিনিস সারা বছর পরতে পারিস, কিন্তু আমি পারবো না। এমন ভিখারির মতো জীবন আমার একদম ভালো লাগে না। কেন যে ওপরওয়ালা আমার মতো সুন্দর মেয়েকে এই গরিব ঘরে জন্ম দিয়েছে। আমার খুব রাগ হচ্ছে, তোমাদের সাথে আমার একটুও কথা বলতে মন চাইছে না। এই বলে নীলা রেগে সেখান থেকে চলে যায়। বাবা, মা, তোমরা নীলার কথায় কষ্ট পেও না, ও সবসময় তো এমন, ওকে ওর মতো করে থাকতে দাও। একদিন না একদিন ওর ভুলও ঠিক বুঝতে পারবে।
কবে আর বুঝবে রূপা, তুই আর নীলা তো একই রক্তের বোন, তাহলে তোর আর ওর মধ্যে এত কেন তফাৎ? তোর বাবা যে নীলার কথায় খুব কষ্ট পায়। কোনো বাবা মা কি চায় তাদের মেয়েদের ইচ্ছা পূরণ না করতে? আজ যদি ওপরওয়ালা তোর বাবাকে অনেক টাকা দিত, তাহলে তোদের দুই বোনেরই চাওয়া পাওয়া পূর্ণ করত।
তুমি চুপ করো, সন্তানের কথায় বাবা মায়ের কষ্ট পেতে নেই, এতে করে সন্তানেরই ক্ষতি হয়। নীলা ঠিক বলেছে, ওর কোনো ইচ্ছাই আমি পূরণ করতে পারি না। দেখো, আমার রূপামা কখনো কিছু মুখ ফুটে চায় না, কারণ ও অনেক কিছু ভেবে কথা বলে। কিন্তু সব সন্তানই যে এমন হবে তা তো নয়। যাই হোক, এবার যাও, তুমি আর রূপা মিলে রান্না শুরু করো, অনেক খিদে পেয়েছে।
ঠিক আছে, তুমি একটু জিরিয়ে নাও, আমি রূপাকে সাথে নিয়ে তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলবো।
এরপর তারা মা মেয়ে রান্নাঘরে যায় আর সব কিছু গুছিয়ে রান্না করতে লাগে। নীলা, আয়, মা তোকে খাবার খেতে ডাকছে। আমি খাবো না, তুই গিয়ে খেয়ে নে, আর আমাকে এত বারবার ডাকতে এসে বিরক্ত করিস না। ঠিক আছে, আর আসবো না, কিন্তু তুই খাবার কেন খাবি না? বাবা মা তোর জন্য অপেক্ষা করছে, তুই না গেলে খুব কষ্ট পাবে। কে কষ্ট পেলো আর পেলো না সেটা দেখার আমার বিষয় না। যদি আমার কষ্ট কেউ বুঝতেই না পারে তাহলে তাদের কষ্ট আমি কেন বুঝবো? আর তাছাড়া ওই শাক পাতা দিয়ে আমি আর খাবার খেতে পারবো না, মুখটা একদম সেদ্ধ হয়ে গেছে। তুই এবার যা, আমার কথা বলতে ইচ্ছা করছে না।
কি হলো রূপা, নীলা আসবে না নাকি ওর জন্য ঘরে খাবার দিয়ে আসবো?
না মা, নীলা খাবার খাবে না, তোমরা খেয়ে নাও। ওর নাকি শাক দিয়ে ভাত খেতে মন চাইছে না।
দিনে দিনে মেয়েটার চাওয়া পাওয়া বেড়েই যাচ্ছে, কি যে করবো ওকে নিয়ে। গরিব ঘরে জন্ম নিয়ে যদি ধনীদের মতো চলাফেরা করতে চায়, সেটা কি সম্ভব?
এভাবেই তারা কথা বলতে বলতে খাবার খায়। এমনভাবে কেটে যায় বেশ কিছুদিন। এরপর
আমার ছেলে আকাশ আপনার মেয়ে রূপাকে খুব পছন্দ করেছে, আর রূপাকে দেখে আমারও বেশ পছন্দ। তাই আপনারা যদি রাজি থাকেন ওদের দুজনের বিয়ে দিতে চাই।
সবই তো বুঝলাম আপা, কিন্তু আপনারা তো দেখতেই পারছেন আমার অবস্থা তেমন ভালো না। মেয়েকে কিছু দিয়ে আপনার বাড়িতে পাঠাতে পারবো না, সেই সামর্থ্যটুকু আমার নেই। তবে যতটা সম্ভব আমি চেষ্টা করব। এতে যদি আপনি রাজি থাকেন তাহলে বিয়েটা হবে।
এসব আপনি কি বলছেন ভাই? আমি আমার বৌমাকে নিতে এসেছি, টাকা পয়সা নয়। আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না। আপনার মেয়ে যদি আমার বাড়িতে যায় তাহলে ও খুব ভালো থাকবে। আর আরেকটা কথা, আমরা কিন্তু কোনো উঁচু বংশের ধনী পরিবার নই, আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবার। বেশ ভালোভাবেই দিনপথ যাচ্ছে।
এসবের আমার কোনো সমস্যা নেই। আপনাদের অবস্থা যেমনই হোক, আমার মেয়ে যদি ভালো থাকে তাহলেই আমি অনেক খুশি। আর তাছাড়া আমার মেয়ে রূপা সব কষ্টই সহ্য করতে পারবে, কারণ বাবার বাড়িতে তো কষ্টই করছে। শুধু আপনারা আমার মেয়েটাকে সব সময় ভালোবাসবেন, ওর তেমন চাওয়া পাওয়া নেই, শুধু ভালোবাসাটুকু দিলেই হবে।
ঠিক আছে, তাহলে তো হয়েই গেল। আপনার মেয়ে আমার বাড়ির বৌমা হলো, আমরা আত্মীয়তার সম্পর্কে চলে গেলাম।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুদিনের মধ্যেই রূপা আর আকাশের বিয়ে হয়ে যায়। এরপর
রূপার তো বিয়ে হয়ে গেল, এবার আমার মেয়ে নীলাকেও বিয়ে দিতে হবে। ওরা দুই বোনই তো প্রায় সমবয়সী, তাই বেশি দিন দেরি করা যাবে না।
হুম, তুমি ঠিকই বলেছ, কিন্তু নীলাকে তো আর যেমন তেমন ঘরে বিয়ে দিতে পারবে না। তাই বলছি কি, পাশের বাড়ির ভাবি বলল তার নাকি চেনা জানা একটা ছেলে আছে, অবস্থা বেশ ভালো। যদি তুমি রাজি থাকো তাহলে কালকেই রূপাকে দেখতে আসবে।
নীলা তো কখনোই বুঝবে না যে টাকা পয়সা দিয়ে কখনো সুখ পাওয়া যায় না। ও সব সময় মনে করে টাকাই সব। যাই হোক, ধনী বাড়ি ছাড়া কখনোই বিয়ে করবে না নীলা। তাই বাবা হিসেবে মেয়ের জীবনের এই সিদ্ধান্ত আমাকে নিতেই হবে। তুমি গিয়ে বলো কাল যেন নীলাকে দেখতে আসে।
এভাবেই তারা কথা বলতে থাকে। তারপর পরের দিন সকালবেলা ছেলে আর তার মা নীলাকে দেখতে আসে আর তাদের নীলাকে পছন্দ হয়। এরপর
দেখেন, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, কিন্তু শুধু শুধু তো মেয়েকে নিতে পারবো না। আমার ছেলে একটা ভালো চাকরি করে, আমাদের অবস্থাও বেশ ভালো, তো তাই এই পরিবারে মেয়েকে বিয়ে দিতে হলে আপনার মেয়ের সাথে সাথে কিছু দিতে হবে।
আমার অবস্থা তেমন ভালো না আপা, আমি দিন এনে দিন খাই। আবার সবেমাত্র আমার বড় মেয়ে রূপাকে বিয়ে দিয়েছি, ওকে কিছু দেওয়া হয়নি, কিন্তু বিয়েতে তো কিছু লোক খাওয়াতে হয়েছে। তবুও আপনি বলেন, যদি কোনোভাবে দিতে পারি দেব।
আপনার বড় মেয়েকে যেখানে বিয়ে দিয়েছেন সে সম্পর্কে জানা আছে। তারা কোন মুখ নিয়েই বা আপনার কাছে চাইবে? তাদের অবস্থা তো আপনারই মতো। যাই হোক, আপনি এত করে যখন বলছেন, বেশি না, 50,000 টাকা দিলেই হবে।
50,000 টাকা? আমি এত টাকা কি করে জোগাড় করব? আচ্ছা ঠিক আছে, আমি না হয় আপনাকে পরে জানিয়ে দেব। এই মুহূর্তে কিছু বলতে পারছি না, অনেকগুলো টাকার ব্যাপার, বুঝতেই তো পারছেন।
ঠিক আছে, তাহলে আপনি ভেবেচিন্তে আমাকে জানিয়ে দেবেন। আর 50,000 টাকা না দিলে কিন্তু বিয়েটা হবে না।
এই কথা বলে তারা সেখান থেকে চলে যায়। শোনো বাবা, আমাকে তুমি অন্য কিছু বোঝাতে এসো না। আমার এই ছেলেটাকেই পছন্দ হয়েছে, আর তাছাড়া ওরা অনেক ধনী, তাই আমি ওকেই বিয়ে করব। যদি আমাকে তুমি বিয়ে দিতেই চাও তাহলে এখানেই দিতে হবে, না হলে আমি জীবনেও বিয়ে করব না।
তুই এসব কি বলছিস? তোর বাবা এত টাকা কোথায় পাবে? যদি 10-20 হাজার টাকা হতো তাহলেও ধার করে দিয়ে দিতাম, কিন্তু তারা তো 50,000 টাকা চাইছে। আর যারা তোকে ঘরে নেওয়ার আগেই শর্ত দেয়, সেখানে তুই ভালো থাকবি না মা।
মা, তোমার এসব ফালতু কথা বাদ দাও। হাজার হাজার মেয়ের বাবার কাছ থেকে টাকা নিয়ে বিয়ে হয়, কই তাদের তো কখনো কষ্ট নেই, তারা তো খুব ভালোভাবেই সংসার করছে। আর আমার বিয়ে হলে আমিও সুখে থাকবো। জীবনে তো কোনো ইচ্ছাই পূরণ করতে পারলে না, বাবা মা হিসেবে অন্তত এইটুকু চাওয়া পূরণ করো।
ঠিক আছে, তুই ঘরে যা, আমি যেভাবেই হোক 50,000 টাকা জোগাড় করব। তোর এই ছেলের সাথেই বিয়ে হবে। শুধু তোর জন্য আমরা দোয়া করব যেন তুই সবসময় ভালো থাকিস। বাবা মা হিসেবে আমাদের এটাই চাওয়া রে মা।
এই কথা শুনে নীলা ঘরে যায়। এরপর নীলার বাবা কিছুদিনের মধ্যেই বাড়িটা বন্ধক রেখে টাকা নিয়ে নীলাকে বিয়ে দেয়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এরপর,
কি ব্যাপার বৌমা, সারাদিন তো দেখছি শুধু শুয়ে বসেই কাটাচ্ছ। তুমি কি এখানে আরাম করার জন্যই এসেছো নাকি? যাও, আমার ঘরটা একটু গুছিয়ে দাও।
আপনি আমাকে কেন ঘর গোছাতে বলছেন মা? এ বাড়িতে তো অনেক কাজের লোক আছে, তাদের বলেন। আমি এ বাড়ির নতুন বউ, আমি কাজ করলে কি ভালো দেখাবে বলেন?
বাহ, আসতে না আসতেই দেখছি অনেক কথা শিখে গেছো। তুমি নতুন বউ বলে কি সারাদিন খাবে আর ঘুমাবে? তাছাড়া আমি যখন বলেছি তখন তোমাকে করতেই হবে। তাই কথা না বাড়িয়ে যাও, তাড়াতাড়ি গিয়ে ঘরটা গুছিয়ে ফেলো।
না মা, আমি এসব কাজ করতে পারবো না। আমি কখনো আমার বাবার বাড়িতে এসব কাজ করিনি, আর এ বাড়িতে আমার বাবা বিয়ে দিয়েছে আমি আরামায়েশে থাকবো বলে। তাই দয়া করে কাজ করতে বলবেন না। আপনি ঘরে যান, আমি কাউকে দিয়ে ঘর পরিষ্কার করিয়ে দেব।
তোমার এত সাহস, সামান্য 50,000 টাকা দিয়ে তোমাকে আমার চাকরিজীবী ছেলের সাথে বিয়ে দিয়েছি, এটাই তো অনেক। আর কি আরামায়েশ চাও তুমি? আজ যে ব্যবহার করেছো তার শাস্তিস্বরূপ তোমাকে আজ থেকে প্রতিদিন এ বাড়ির সমস্ত কাজ করতে হবে, না হলে তোমার কপালে দুঃখ আছে।
মা, আপনি এসব কি বলছেন? আসলে আমি কথাগুলো ওভাবে বলতে চাইনি। আমি শুধু বলতে চেয়েছি যে কাজের লোক থাকতে আমি কেন কষ্ট করে কাজ করব। এতে যদি আমার কোনো অন্যায় হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিন, কিন্তু দয়া করে আমাকে এবারের সমস্ত কাজ করতে দেবেন না।
আমি যেটা বলেছি সেটাই হবে, এই কথার কোনো নড়চড় হবে না। যাও এবার আমার ঘর পরিষ্কার করো, আর আজ থেকে প্রতিদিন রাতে আমার পা টিপে দেবে। আমি ঘুমালে তবেই তুমি ঘুমাবে। ভিখারির মেয়ে, এত বড় বড় কথা বলার জন্য এটাই তোমার শাস্তি। এই বলে রহিমা চলে যায়। আর নীলা তার কথাগুলো শুনে খুব ভয় পায়, কারণ সে কোনো কাজই করতে পারতো না। এরপর নীলা তার স্বামীর কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে।
আমি এখন কি বলবো বলো? তুমি কেন মায়ের মুখে মুখে কথা বলেছ? এত সাহস তুমি কি করে পাও? আমার মায়ের কথা অমান্য করলে তো এমনই হবে।
বিশ্বাস করো, আমি বুঝতে পারিনি যে মা কথাগুলো অন্যভাবে নেবে। আসলে ছোটবেলা থেকে আমার বাবা মায়ের সাথে এমন করতাম, তো তাই অভ্যাস হয়ে গেছে। আর কখনো হবে না। এবারের মতো মাফ করে দিতে বলো আমাকে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি মাকে বুঝিয়ে বলবো, কিন্তু আর কোনোদিন যেন এমন না হয়।
এরপর অভি তার মাকে গিয়ে নানাভাবে বোঝায়। তখন তার মা বলে, ঠিক আছে, এবারের মতো মাফ করে দিলাম, কিন্তু আর কখনো যদি ওই ভিখারির মেয়ে আমার মুখে মুখে কথা বলে, সেদিন ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেব। এটা ভালোভাবে ওর মাথায় ঢুকিয়ে দিস। এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুদিন পর,
শোনো, আমি মা আর বোন শপিং করতে যাচ্ছি, আসতে দেরি হবে। তুমি রাতের খাবার খেয়ে নিও, আমরা বাইরে থেকে খেয়েও আসতে পারি।
আচ্ছা, আমি তোমাদের সাথে গেলে কি তোমাদের সমস্যা আছে? আসলে একা থাকতে হবে তো, তাই বলছি। মা, আখি, ওরা তো সবাই যাচ্ছে, আমাকেও নিয়ে চলো না।
না না নীলা, তোমার যেতে হবে না। মা আর বোন আমার সাথে ঘুরতে যেতে চাই, তুমি গেলে ওরা বিরক্ত হবে। আর তাছাড়া তুমি বাড়িতে একা কই, দুই তিনটা কাজের লোক আছে, কোনো কিছু লাগলে ওদের বলো। আমি এখন আসি, দেরি হয়ে যাচ্ছে।
আমাকে রেখেই ওরা চলে গেল। আমিও তো ওদের পরিবারের একজন, আমাকে নিয়ে গেলে তো আমিও অনেক আনন্দ পেতাম। এটা কি ওরা একবারও ভাবলো না? বড়লোক বাড়িতে বুঝি এমনই নিয়ম, বাড়ির বউদের কোনো দাম দেওয়া হয় না। হাজার হাজার টাকা পয়সা, সোনা দানা সব দেয়, কিন্তু সময় দেয় না, ভালোবাসা দেয় না।
হাই আন্টি, কেমন আছেন? কতদিন পর আপনাকে দেখলাম।
আমি তো বেশ ভালোই আছি। তা পিঙ্কি, তুমি আগে অনেক এ বাড়িতে আসতে, এখন আর আসো না কেন? তুমি কি খুব ব্যস্ত থাকো নাকি?
না না আন্টি, ব্যস্ত থাকি না। আসলে কি জানেন তো, অভির বিয়ে হওয়ার পর থেকে আর এ বাড়িতে আসতে মন চায় না। ও তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই কেমন যেন লাগে। বাট এখন থেকে আসবো।
হ্যাঁ আসবেই তো, তুমি তো এ বাড়িরই মেয়ে, তোমার যখন ইচ্ছা অভির সাথে দেখা করে যেতে পারো। আর এই দেখো, এটা তোমাদের ভাবি, অভির বউ।
ও আচ্ছা, বিয়ের পরে তো দেখিনি, এখনই দেখলাম। আচ্ছা আন্টি, এবার তাহলে যাই, অভির সাথে আমার কিছু কথা আছে। চল অভি।
কি ব্যাপার নীলা, তুমি কেন এখানে এসেছো? কিছু বলবে?
হ্যাঁ, আমিও তোমাদের সাথে আড্ডা দিতে চাই, তাই চলে আসলাম। কি বলছো ভাবি, আমি তো তোমার সাথে আড্ডা দিতে আসিনি। আর তাছাড়া কারো অনুমতি না নিয়ে এভাবে কথার মাঝখানে আসতে নেই, সেটা তুমি জানো না? আমি আমার বন্ধুর সাথে একটু পার্সোনাল কথা বলছি, সেখানে তুমি কেন আসবে বলো?
পিঙ্কি প্লিজ কিছু মনে করিস না, আসলে ও বুঝতে পারিনি। নীলা তুমি যাও, আমরা পার্সোনাল কথা বলছি, এখানে তোমার থাকার প্রয়োজন নেই।
এই কথা শুনে নীলা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর তারা দুজনে আবার গল্প করতে শুরু করে। এমনভাবে কেটে যায় বেশ কিছুক্ষণ। এরপর,
তোমার কি এমন কথা ছিল যে আমার সামনে বলা যেত না? আর আমি তো তোমার বউ, অন্য কেউ আমাকে এভাবে অপমান করলো আর তুমি কিছু বললে না, এটা তোমার কেমন আচরণ?
শোনো, ও আমার বন্ধু, তুমি এসেছো সবে কদিন, কিন্তু ও আমার জীবনে অনেক দিন আগেই এসেছে। ওর সাথে আমার পার্সোনাল অনেক কথাই থাকতে পারে, এটাই স্বাভাবিক। আর পিঙ্কি তোমাকে অপমান করেনি, ও শুধু তোমাকে শিখিয়েছে যে কারো কথার মাঝখানে না বলে আসতে নেই।
ও তাই বুঝি। তাহলে ও যদি কোনো ভুল না করে তাহলে আমিও কোনো ভুল করিনি। আমি তোমার বউ, আমি কখনোই অন্য মেয়ের সাথে তোমাকে একা একা কোথাও যেতে দিতে পারি না।
তুমি এসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে তো? ও আমার বন্ধু, অন্য কোনো মেয়ের সাথে ওকে মিলিও না। আর আমার এই ধরনের কথা কিন্তু একদম ভালো লাগছে না, তাই তুমি এসব কথা বলা বন্ধ করো।
দেখো, ও যদি তোমাকে শুধু বন্ধু মনে করতো তাহলে বোঝাই যেত। তাই আমি বউ হিসেবে আমার স্বামীকে আমি অন্য মেয়ের সাথে মিশতে দেব না।
চুপ করো, একদম আমার জীবনে নাক গলাতে আসবে না। বউ হয়েছ বলে কি আমাকে কিনে নিয়েছো নাকি? আমার যা ইচ্ছা আমি তাই করব, তোমার কোনো কথাই আমি শুনতে পারবো না। আর তোমার এত সাহস কোথা থেকে আসে? তোমার মতো গরিব মেয়েকে যে আমি বউ হিসেবে মেনে নিয়েছি এটাই অনেক। তুমি আমার সাথে এই বিষয়ে আর একটা কথা বলতে আসবে না। বেশি বাড়াবাড়ি করলে কিন্তু এ বাড়ি থেকে তোমাকে বের করে দেব।
এই বলে অভি চলে যায়। এভাবেই প্রতিনিয়ত নীলা নানাভাবে অপমান হতে থাকে। তাকে এ বাড়ির কেউ দাম দিত না। অন্যদিকে রূপার গরিব বাড়িতে বিয়ে হলেও ভালোবাসার কোনো অভাব ছিল না। তাকে তার শ্বশুরবাড়ির সবাই খুব ভালোবাসে। এমনই একদিন, রূপা, তুমি উঠে এসেছো কেন মা? যাও ঘরে গিয়ে বিশ্রাম করো, তোমার তো শরীর এখনো ভালো হয়নি, সবে মাত্র জ্বরটা একটু কমেছে।
না না মা, আমার এখন শরীর ভালো আছে, আপনি বরং বিশ্রাম নিন। এখন আমি কাজ করব। এতদিন কিছু করতে দেননি মেনে নিয়েছি, কিন্তু এখন থেকে আমি কাজ করব। আপনাকে একা কাজ করতে দেখতে আমার একদম ভালো লাগে না মা।
ঠিক আছে, করবে, কিন্তু আরও কিছুদিন বিশ্রাম নাও, এখনও তো শরীরটা দুর্বল।
মা, দয়া করে আমাকে আর বিশ্রাম নিতে বলবেন না। আমি না হয় আপনাকে অল্প অল্প সাহায্য করব, ভারী কাজগুলো আপনিই করবেন। তারপরেও কিছু কাজ করতে দিন মা।
আচ্ছা তাহলে চলো, তুমি বসে বসে আমাকে রান্নায় সাহায্য করবে, এখন খুশি তো?
এরপর মিনা বেগম রূপাকে নিয়ে রান্নাঘরে যায় আর দুজন মিলে রান্না করতে লাগে।
রূপা, চলো আমরা একটু ঘুরে আসি। কতদিন বন্দি ছিলে, এখন একটু ঘুরলে মনটা ভালো হবে। তোমাকে এতদিন অসুস্থ অবস্থায় দেখে আমার খুব খারাপ লেগেছে।
তোমরা কেন যে আমাকে এত ভালোবাসো, তোমাদের নিজের কেউ না হয়েও অনেক আপনজন হয়ে গেছি। তোমরা তো আমাকে অসুস্থ অবস্থায়ও শান্তি দিয়েছ। তোমাদের সবার এই ভালোবাসার জন্যই আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়েছি।
তুমি যেমন আমাদের ভালোবাসো, ঠিক তেমন ভালোবাসা পেয়েছো। আর আমার মা প্রথম থেকেই বলতো যে সে তার বৌমাকে খুব ভালোবাসবে, একদম মেয়ের মতো করে। তার বৌমাকে দিয়েই সে মেয়ে না থাকার আক্ষেপ পূরণ করবে। আর মা সেটাই করেছে তোমার সাথে।
হ্যাঁ গো, মা আমাকে খুব ভালোবাসে। আচ্ছা শোনো না, আমার না বাবা মাকে খুব দেখতে মন চাইছে, অনেক দিন দেখি না তো, একটু নিয়ে যাবে ওদের কাছে?
এভাবে বলছো কেন? তুমি যা চাও আমি তোমাকে সেটাই দেব। আজই তোমাকে তোমার বাবার বাড়ি নিয়ে যাব আমি। কিছুদিন ও বাড়িতে থেকে তারপরেই না হয় এসো।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর আকাশ রূপাকে তার বাবার বাড়ি নিয়ে যায়। বাবা, মা, তোমরা কেমন আছো? তোমাদের কতদিন দেখি না।
আমরা ভালো আছি মা, তুই ভালো আছিস তো? আর জামাই কোথায়, তোর সাথে আসেনি?
আমি ভালো আছি মা, আর ও আমাকে দিয়েই চলে গেছে। ওর অনেক কাজ আছে তো, তাই অন্যদিন আসবে।
ঠিক আছে মা, তাহলে তুই যা, ঘরে গিয়ে দেখ নীলাও এসেছে। তোরা দুই বোন অনেকদিন পর একসাথে হলি।
তাই নাকি বাবা? নীলা এসেছে এটা তো আমি জানতামই না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওর সাথে দেখা করে আসি। ওকেও অনেকদিন দেখি না, খুব মনে পড়েছে ওর কথা। নীলা, তোকে এমন শুকনো লাগছে কেন? তুই ভালো আছিস তো বোন? তোর শ্বশুরবাড়ির সবাই কেমন রে? তোকে ভালোবাসে তো?
আমার জীবনটা পুরাই এলোমেলো হয়ে গেছে রূপা। আমাকে কেউ ভালোবাসে না, শুধু টাকা পয়সা সোনা দানা সব কিছু দিয়েছে, কিন্তু ভালোবাসাটা আমি পরিপূর্ণভাবে পাইনি। সব সময় আমাকে অপমান করে, খোঁটা দিয়ে কথা বলে। এটা শুনতে অনেক খারাপ লাগে রে বোন। আগে বুঝতে পারিনি যে টাকা পয়সা দেখে বিয়ে হলে আমার জীবনে এমন হবে। তোকে কতবার বাবা মা বলেছিল যে টাকা পয়সা দেখে বিয়ে করিস না, বাস্তবতা দেখ, কিন্তু তুই বুঝিসনি। আর আমাকে দেখ, হয়তো টাকা পয়সার অভাব আছে, কিন্তু ভালোবাসার কোনো অভাব নেই। কত যে ভালো আছি আমি তোকে বোঝাতে পারবো না। তাই জীবনে টাকাই সব না রে বোন, ভালোবাসাটাই জীবনে সবচাইতে বেশি প্রয়োজন। এখন তো আমি সবই বুঝি রে রূপা, কিন্তু এখন বুঝে তো আর লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। এসব কথা বলে বাবা মাকে আর কষ্ট দিতে চাই না। সারা জীবন তো বাবা মাকে অনেক কষ্ট দিয়েছি, অপমান করেছি, এখন আর এই কষ্টটা দিতে চাই না যে আমি শ্বশুর বাড়িতে ভালো নেই। এটা বাবা মা হয়তো সহ্য করতে পারবে না, হয়তো কষ্ট পাবে, কিন্তু এই কথা ভেবে তোর জীবনটা নষ্ট করিস না। যদি সত্যিই তোর খুব কষ্ট হয় তাহলে বাবা মাকে বলে দে, এর একটা সমাধান তারাই করবে। এটা তেমন কোনো সমস্যা না, আমি একটু মানিয়ে নিলেই সব সমাধান হয়ে যাবে। জীবনে তো কোনোদিন ধৈর্য ধরিনি, এখন একটু ধৈর্য ধরবো, তাহলেই হয়তো সব ঠিক হয়ে যাবে। শুধু শুধু বাবা মার ওপরে বোঝা হয়ে থাকতে চাই না।
এভাবেই নীলা তার অহংকার আর ধনী হওয়ার লোভের কারণে তার জীবনটা অনেক কঠিন হয়ে যায়। আর অন্যদিকে রূপা না চাইতেই টাকার থেকেও বেশি দামি ভালোবাসা পেয়ে সুখে সংসার করতে থাকে।